ও পয়গম্বর, আমি আপনাকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইলাম। এ যুবক ভাই, একটু দিলের কানটা লাগাও। আমার পয়গম্বর গাছের জন্য রহমত, আমার পয়গম্বর চন্দ্র সূর্যের জন্য রহমত, আমার আপনার পয়গম্বর পাহাড় পর্বতের জন্য রহমত। এমন একজন পয়গম্বর পাইছে রে মুসলমান, এরপরও নবীর মোহাব্বত দিলে লাগাইতে পারি না, এরপর পয়গম্বরের ভালোবাসা অন্তরে লাগাইতে পারি না। ও কপাল পোড়া মুসলমান, সাহাবায়ে কেরাম আমার আপনার পয়গম্বরকে কেমন মোহাব্বত করতেন, ভালোবাসতেন। এ নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম পয়গম্বরের জন্য, নবীর জন্য নিজের জীবনটা কুরবান করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম পয়গম্বর কেমন মোহাব্বত করতেন, ভালোবাসতেন। সাহাবায়ে কেরামের নিয়ম ছিল রে মুসলমান, নিজের জীবনটা পয়গম্বরের জন্য কুরবান করে দিবে, নিজের জীবনটা পয়গম্বরের জন্য কুরবান করে দিবে। এরপরও নবীর মহব্বত দিল থেকে দূর করতে চাই না, দিল থেকে দূর করতে চাই না। ও মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মহব্বত করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরত উসমান আলী নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরত হানজালা রাসূল নামে কে এলো মদিনায় রসুল নামে কে এলো মদিনায় রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আল্লো দুনিয়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে, গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জুড়াই রসুল নামে। একটু আওয়াজ করে বলুন তো, আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আজকে যদি এই এলাকাতে এত পরিমাণ টাকা খরচের প্রয়োজন ছিল না, যদি একটা মাত্র স্টেজ আর লাইটিং আর যদি ওই নায়িকা গায়িকা নর্তকীদের নিয়ে আসা যাইত, দেখতেন আজকের এ প্যান্ডেল ভরপুর হয়ে যেত, এই এলাকায় মানুষের জায়গা দেওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? আজ কেন মানুষের অভাব? আজ গোটা পৃথিবীতে মুসলমান মার খাওয়ার কারণ কি জানেন? আমরা আল্লাহর গোলামি থেকে দূরে সরে, আমরা রসুলের আদর্শ থেকে দূরে সরে, আমরা রসুলের মোহাব্বত থেকে দূরে সরে, আমরা রসুলের সুন্নত তরিকা থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? কপাল পোড়া মুসলমান, হাজার হাজার টাকা পয়সা খরচ করে এমন একটা আয়োজন করা হয়েছে, হাজার হাজার টাকা পয়সা খরচ করে এরকম একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে। আজ বলুন তো, আজকের এ মাহফিল এমন প্যান্ডেল আগামী কালকে এই জায়গায় থাকবে?
বদনসিব এলাকার মানুষের, অথচ এটা একটা দামি মজলিস। আল্লাহ তাআলা যে আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আরেকবার কালেমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, ও দোস্ত, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়া দিন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, তারা যেন আমার হাবিবের ইত্তেবা করে, তারা যেন আমার হাবিবকে মহব্বত করে, তারা যেন আমার হাবিবের অনুসরণ করে। ও কপাল পোড়া মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার মা, একটু কথাগুলো দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, যারা আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার, ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহ নিজেই তাদেরকে মহব্বত করব, ভালোবাসবো। একটু জবান খুলে বলুন তো সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার মুসলমান, ও মুসলমান ইমানদার, দুই নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার পয়গম্বরকে মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ তাআলা তাদের পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পর্দার মা, ও বৃদ্ধ বাবা, এমন একজন পয়গম্বরের উম্মত হিসেবে আল্লাহ, এমন একজন পয়গম্বরের উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, যেই পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আমি আপনাকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইলাম। এ যুবক ভাই, একটু দিলের কানটা লাগাও। আমার পয়গম্বর গাছের জন্য রহমত, আমার পয়গম্বর চন্দ্র সূর্যের জন্য রহমত, আমার আপনার পয়গম্বর পাহাড় পর্বতের জন্য রহমত। এমন একজন পয়গম্বর পাইছে রে মুসলমান, এরপরও নবীর মোহাব্বত দিলে লাগাইতে পারি না, এরপর পয়গম্বরের ভালোবাসা অন্তরে লাগাইতে পারি না। ও কপাল পোড়া মুসলমান, সাহাবায়ে কেরাম আমার আপনার পয়গম্বরকে কেমন মোহাব্বত করতেন, ভালোবাসতেন। এ নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম পয়গম্বরের জন্য, নবীর জন্য নিজের জীবনটা কোরবান করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম পয়গম্বর কেমন মোহাব্বত করতেন, ভালোবাসতেন। সাহাবায়ে কেরামের নিয়ম ছিল রে মুসলমান, নিজের জীবনটা পয়গম্বরের জন্য কোরবান করে দিবে, নিজের জীবনটা পয়গম্বরের জন্য কোরবান করে দিবে। এরপরও নবীর মহব্বত দিল থেকে দূর করতে চাই না, দিল থেকে দূর করতে চাই না। ও মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মহব্বত করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরত উসমান আলী নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরত হানজালা, ও পয়গম্বরের সাহাবী, ও নবীর উম্মতের দল, পয়গম্বরের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। এ নবীর উম্মতের দল, ও যুবক ভাই, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছে, বিবাহ করেছে বাসর রাত। ও মুসলমান ইমানদার, বিবাহের রাত্রিতে বাড়িতে রাত যাপন করতেছে। শেষ রাত্রিতে পয়গম্বরের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন বাসর রাত, শেষ রাত্রিতে গোসলের জন্য বের হয়েছে। মদিনার শেষ রাত্রিতে গোসলের জন্য বের হয়েছে। উহুদের ময়দান থেকে আওয়াজ, ও মদিনাবাসীরা, তোমরা কে কোথায় আছো? আমার নবী নাই। ও মুসলমান ইমানদার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আওয়াজ, উহুদের ময়দান থেকে আওয়াজ, নবী আমার নাই, নবী আমার নাই, নবী আমার দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে, নবী আমার দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে যা বলে, বিবি রে, তাড়াতাড়ি তরবারিটা দাও, ও বিবি তাড়াতাড়ি তরবারিটা দাও। ওই উহুদের ময়দান থেকে আওয়াজ, নবী আমার নাই, নবী আমার নাই, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডেকে বলে, বিবি রে, তাড়াতাড়ি তরবারিটা দাও, তাড়াতাড়ি তরবারিটা দাও। বিবি হানজালাকে ডেকে বলে, ও প্রাণের স্বামী, আপনার গোসল ফরজ, আপনি গোসল করে এরপরে উহুদের ময়দানে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডেকে বলে, বিবি রে, যেই জায়গায় আমার পয়গম্বর নাই, বিবি রে, সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই, গোসলের কোনো প্রয়োজন নাই। বিবি রে, তাড়াতাড়ি তরবারিটা দাও, ও বিবি তাড়াতাড়ি তরবারিটা দাও। হানজালাকে ডেকে বলে, স্বামী, ও গো প্রাণের স্বামী, আপনি গোসল করে উহুদের ময়দানে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবিরে, আমার গোসলের কোনো প্রয়োজন নাই, গোসলের কোনো প্রয়োজন নাই। এই কথা বলিয়া পয়গম্বরের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়ে উহুদের ময়দানে যায়। যুদ্ধ করতে করতে ওই বেঈমানদের সঙ্গে লড়তে লড়তে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। ফজরের নামাজের পর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাকে, ও সাহাবীরা রে, আমার কোন কোন আশেক ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি নবীর জন্য শাহাদাত বরণ করেছে। ও সাহাবীরা রে, তাড়াতাড়ি সবাইকে একত্রিত করো, তাড়াতাড়ি সবার লাশগুলো একত্রিত করো, দাফন করাইতে হবে। ও নবীর উম্মতের দল, এমত অবস্থায় সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখে দূর থেকে একজন মহিলা পয়গম্বরের দিকে আসে, পয়গম্বরের দিকে আসে। পয়গম্বর আমার অপেক্ষা করতে লাগলেন। মহিলাটি পয়গম্বরের কাছে এসে পয়গম্বরকে জানাই, ও পয়গম্বর, আপনার আশেক সাহাবী হানজালা কোথায়? হানজালাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, হানজালাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। মহিলাটি পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর, আমার প্রাণের স্বামী হানজালা, ও যদি হানজালা শাহাদাত বরণ করে, ও পয়গম্বর, সমস্ত সাহাবা একরামদেরকে আপনি গোসল ছাড়া দাফন করাইবেন, সমস্যা নাই, সমস্যা নাই, কিন্তু পয়গম্বর আমার প্রাণের স্বামী হানজালা, হানজালাকে গোসল ছাড়া দাফন করাইবেন না। পয়গম্বর, গতকালকে আমাদের বিবাহ হয়েছে, শেষ রাত্রিতে আপনার সাহাবী, আপনার বড় পাগল হানজালা গোসলের জন্য বের হয়েছে, হঠাৎ করে উহুদের ময়দান থেকে আওয়াজ, নবী নাই, নবী দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে। ও পয়গম্বর, হানজালাকে বললাম আপনি গোসল করেন, গোসল সেরে এরপরে উহুদের ময়দানে যান। ও নবীর উম্মত, ও ও কপাল পোড়া মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার আড়ালের মা, একটু দিলের কানটা লাগায় শুনবেন, সাহাবা ইকরাম নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিবি জানাই, ও পয়গম্বর, আমি হানজালাকে বললাম প্রাণের স্বামী আপনি গোসল সেরে এরপরে উহুদের ময়দানে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডেকে বলে, বিবি রে, যেই জায়গায় আমার পয়গম্বর নাই সেই জায়গায় আমি হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই, গোসলের কোনো প্রয়োজন নাই। এই বলে তরবারিটা নিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে রওনা হয়েছেন। ও মুসলমান ইমানদার, মায়ার নবী আমার সাহাবা একরামদেরকে বলে, ও সাহাবীরা রে, কোথায় হানজালার লাশ, কোথায় হানজালার লাশ, তাড়াতাড়ি হানজালার লাশের ব্যবস্থা করো, হানজালার লাশটা আমার কাছে নিয়ে আসো, হানজালাকে গোসল করাইতে হবে, হানজালাকে গোসল করাইতে হবে। ও মুসলমান ইমানদার, সাহাবা একরাম সমস্ত লাশগুলো খুঁজে একত্রিত করে, কিন্তু হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না, হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। সমস্ত সাহাবা একরাম পেরেশান পেরেশান, হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। মায়ার নবীর কাছে আওয়াজ, পয়গম্বর, সমস্ত সাহাবীদেরকে পাওয়া যায়, কিন্তু আপনার আশেক সাহাবী হানজালা, হানজালার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না, হানজালার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। মুসলমান ইমানদার, এমত অবস্থায় গায়েব থেকে আওয়াজ এসে পয়গম্বরকে জানায়, পয়গম্বর, আপনার হানজালার জন্য টেনশন করার দরকার নাই, আপনার হানজালার জন্য পেরেশান করার কোনো প্রয়োজন নাই। ও পয়গম্বর, আপনার আশেক সাহাবী হানজালা আপনার জন্য এত মহাব্বত অন্তরে লালন করেছে, আপনাকে এমন মহাব্বত করেছে, ভালোবেসেছে। ও পয়গম্বর, হানজালার জন্য আপনার টেনশন করার দরকার নাই। হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা হবে না, হানজালার গোসল হবে, হানজালার গোসল হবে ফেরেশতাদের হাতে, হানজালার গোসল হবে ফেরেশতাদের হাতে জান্নাতের পানিতে। বলেন সুবহানাল্লাহ। তার নবীকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, নবীর প্রেম নবীর ভালোবাসা অন্তরে লালন করেছে। এই জন্যই তো সাহাবা ইকরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ইজ্জত, এমন সম্মান দান করেছেন, এমন ইজ্জত, এমন সম্মান দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দশ জন সাহাবীকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের টিকিট দান করেছে। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, আমরা নবীকে মোহাব্বত করতে পারি না, ভালোবাসতে পারি না, অথচ আমার আপনার পয়গম্বর কেমন একজন পয়গম্বর, এই উম্মতের জন্য আমার আপনার পয়গম্বর এত পেরেশান, এত পেরেশান। তায়েফের ময়দানে পয়গম্বর আমার উম্মতের জন্য এত কাঁদলেন। তায়েফের ময়দানে এই ইসলামের দাওয়াত দিতে গিয়া, কোরআনের দাওয়াত দিতে গিয়া, আমার আপনার কাছে দাওয়াত পৌঁছানোর জন্য ও মুসলমান ইমানদার, এত পরিমাণ এত পরিমাণ শরীর থেকে রক্ত ঝরানো হলো।
ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
বসেন, একটু বসেন,
সাতটায় আজান হবে।
ঠিক আছে,
কেন কেন হয় কথা স্পষ্ট হচ্ছে না। এইসব আজান হবে, অসুবিধা নেই, চার মিনিট।
বসেন, থামেন একটু। কালেমা পড়েন তো, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীর উম্মতের দল, আমার আপনার পয়গম্বর এমন একজন পয়গম্বর, যেই পয়গম্বর উম্মতের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে, যেই পয়গম্বর উম্মতের জন্য দুনিয়াতেও কাঁদলেন, ওই কিয়ামতের ময়দান এত বড় কঠিন একটা ময়দান, পয়গম্বর আমার কিয়ামতের ময়দানে এত বড় কঠিন একটা ময়দান, যেই ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। প্রত্যেক মানুষগুলো আল্লাহকে ডাকবে আর বলবে, আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। নবীরা পর্যন্ত আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। অথচ আমার আপনার পয়গম্বর এমন একজন পয়গম্বর, ওই কিয়ামতের ময়দানে সেজদায় পড়িয়া কিয়ামতের ময়দানে পয়গম্বর আমার উহুদের ময়দানে রক্ত ঝরাইলেন, কাঁদলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইলেন, কাঁদলেন। কিয়ামতের ময়দানে নবী আমার মাকামে মাহমুদে সেজদায় পড়িয়া কান্না করবে আর বলবে, ও আল্লাহ, ও রব্বি আল্লাহ, রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ তুমি আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ তুমি আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ তুমি আমার উম্মতের বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না, কান্না করতে হবে না। পয়গম্বর আপনি সেজদা থেকে মাথা উঠান পয়গম্বর। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবেন, পয়গম্বর আপনাকে আর কান্না করতে হবে না পয়গম্বর। ও পয়গম্বর আপনি সেজদা থেকে মাথাটা উঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর আপনি যার যার ব্যাপারে সুপারিশ করবেন, ও পয়গম্বর আমি তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, কিয়ামতের ময়দান এত বড় কঠিন একটা ময়দান, ওই সূর্য মাথার উপরে আসিয়া সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন লিল কাহারিয়াতের রূপ ধারণ করবে। আল্লাহর ভয়ঙ্কর অবস্থা দেখিয়া সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবে। সমস্ত কিয়ামতের ময়দান, হাসরের ময়দান কান্নার বড় আওয়াজ, সমস্ত মানুষগুলো পেরেশান পেরেশান পেরেশান, কেউ কাউকে চিনতে চাইবে না, কেউ কারো কাছে যাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপন ভাই তার ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না।